আসসালামু আলাইকুম। ইরানের যে তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছিল, সেটি যে আসলে ব্যর্থ হয়েছে এবং এটি ধ্বংস করতে পারেনি, এই সংক্রান্ত গোপন রিপোর্ট প্রকাশ পেয়েছে। প্রকাশ পাওয়ার পর এখন আমেরিকার শাসকদের ঘুম হারাম হয়ে গেছে যে কোন ব্যক্তি এই গোয়েন্দা তথ্য ফাঁস করলো, এবং এই গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে মার্কিন গণমাধ্যমগুলো সেগুলি তারা প্রকাশ করেছে যে মার্কিন হামলায় ইরানের পারমাণবিক স্থাপনার ক্ষতি হয়েছে কিন্তু ধ্বংস হয়নি। এই রিপোর্ট পাওয়ার পরেই ডোনাল্ড ট্রাম্পের রীতিমতো মাথা খারাপ হয়ে গেছে এবং সে বলছে যে গোয়েন্দা রিপোর্ট মিথ্যা, গণমাধ্যমের রিপোর্ট মিথ্যা এবং শীর্ষস্থানীয় যত গণমাধ্যম আছে আমেরিকার তাদেরকে দোষারোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং মহাবিরক্ত। পাশাপাশি এখন প্রশ্ন উঠছে যে পেন্টাগনের এই রিপোর্ট, গোপন রিপোর্ট কিভাবে প্রকাশ পেল এবং কে প্রকাশ করলো, যিনি প্রকাশ করেছেন বা কিভাবে প্রকাশ হলো সেটা এখন তারা মরিয়া হয়ে খুঁজছে। এই রিপোর্ট ফাঁস হওয়ার সঙ্গে জড়িত ব্যক্তিকে মরিয়া হয়ে খুঁজছে হোয়াইট হাউস। দর্শক বুঝতে পারছেন যে কি পরিমাণ বেকায়দায় পড়ছে। কোটি কোটি ডলার ব্যয়ে যেভাবে 125টার উপরে বিমান বহর যে হামলা করেছে, তার মধ্যে 6টা ছিল মূল অপারেশনে, যেখানে 30,000 পাউন্ড ওজনের তাদের বোমা ছিল, সেগুলো নিক্ষেপ করেছে। তারপরেও বলা হচ্ছে যে এগুলি ধ্বংস করা যায়নি। এটা নিয়ে এখন হিমশিম খেতে হবে মার্কিন কংগ্রেসকে, এই ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্নের মুখে পড়তে হবে। দেশে বিদেশে যেখানেই যাবে সেখানেই প্রশ্নের হবে যে এত টাকা ব্যয় এই অভিযানের ব্যর্থ হলো কিভাবে। এখন হোয়াইট হাউস বলছে যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস হয়েছে এবং এটা অতুলনীয় সাফল্য, হোয়াইট হাউস বলছে। কিন্তু পেন্টাগনের রিপোর্ট, গোয়েন্দা রিপোর্ট বলছে যে না, ধ্বংস হয়নি। এখন মার্কিন প্রশাসনের ভেতরেই একটা তোলপাড় শুরু হয়ে গেছে, তাদের মধ্যে একটা বিভক্তি শুরু হয়েছে। বিবিসির পার্সিয়ান সার্ভিস বলছে, বুধবার মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ পেন্টাগনে আভ্যন্তরীণ তদন্তের ঘোষণা দেন এবং জানান যে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন এ নিয়ে স্বাধীনভাবে তদন্ত করবে, অর্থাৎ নিজস্বভাবে করবে, আনুষ্ঠানিকভাবেও করবে, FBI তদন্ত করবে যে কিভাবে এটা ফাঁস হলো। একই সময় অত্যন্ত গোপন তথ্যের উপর কংগ্রেস সদস্যদের প্রবেশাধিকার সীমিত করতে হোয়াইট হাউস আইনি পদক্ষেপ নেওয়ারও প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ যাতে কংগ্রেসের যেই যারা মানে সদস্য, এমপি যারা, তারা যাতে ওই গোপন তথ্যের জানতে না পারে তার পদক্ষেপ নেওয়া হচ্ছে।
এই খবর প্রকাশের পরপরই কংগ্রেসের ডেমোক্রেট সদস্যরা কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলেছেন, এই পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই খতিয়ে দেখা দরকার কিভাবে ইরানে বিমান হামলা সংক্রান্ত প্রাথমিক মূল্যায়ন রিপোর্টটি ফাঁস হয়েছে। একই সঙ্গে এই ধরনের পদক্ষেপ স্বাধীন সাংবিধানিক শাখা কংগ্রেসের গোপন তথ্য পাওয়ার অধিকার হ্রাস করবে বলেও সতর্ক করেছেন তারা। আর তা হবে আরেকটি স্বাধীন বিভাগ নির্বাহী শাখার মাধ্যমে। এদিকে বুধবার সন্ধ্যায় নির্ভরযোগ্য গোয়েন্দা উৎস থেকে পাওয়া তথ্য এবং উপাত্তের বরাত দিয়ে এক বিবৃতিতে সিআইএর প্রধান জানিয়েছেন, ইরানের নিউক্লিয়ার স্থাপনায় গুরুতর ক্ষতি হয়েছে। দর্শক, এই হচ্ছে অবস্থা। তার মানে কেউ নিশ্চিত না যে আসলে সত্যি সত্যি পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস হয়েছে নাকি শুধু ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বিষয়টি কেউ নিশ্চিত হতে পারছে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।